শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে কোনো ধরনের ভয় কিংবা শঙ্কাহীনভাবে ডাকসুকে যেভাবে করে এবার গ্রহণ করেছে, তারা তাদের যেই অধিকারের দাবি কিংবা তাদের তাদের যেই অধিকারের জায়গাটি ডাকসু নির্বাচন, সেটি তারা এবার নিশ্চিত করেই ছাড়বে। এবং কোনো ধরনের যদি বানচালের কোনো শঙ্কা আসে, শঙ্কা দেখা যায়, সেক্ষেত্রে ভিসি স্যার তিনি তার যথাযথ যে স্টেপ নেওয়া দরকার তিনি সেটি নেবেন। এবং আমি প্রত্যাশা রাখি এবং ক্যাম্পাসের বাস্তবতা হচ্ছে এমন যে যদি কোনো ধরনের শঙ্কার মধ্যে ভিসি স্যার পড়েন কিংবা ডাকসু নির্বাচনটি পড়ে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত প্রতিরোধের মুখে সেটি আসলে টিকবে না এবং শিক্ষার্থীরা তাদের যেই সর্বোচ্চ এফোর্টটুকু আছে সেটুকু দিয়ে তারা সেই ধরনের শঙ্কাকে মিটিয়ে ফেলবেন আশা করি। ডাকসু কখনোই রাজনীতিবিহীন একটি নির্বাচন নয়, ডাকসু একটি রাজনীতির অংশ। কারণ আপনি হচ্ছে যে এইখানটিতে আমরা এই যে ডাকসু নির্বাচন করতেছি, আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, প্রার্থীদেরকে বোঝাচ্ছি কেন আমি একজন যোগ্য প্রতিনিধি, কেন আমাকে নির্বাচন করবে, আমি জনসংযোগ করতেছি, মানুষ আমাকে শিক্ষার্থীরা নির্বাচিত করার তাদের হচ্ছে যে যেই মতামতটি সেটি তারা জানাচ্ছে। তো এটি আসলে একটি গণতান্ত্রিক যে নির্বাচন বলেন, রাজনীতি বলেন, রাজনীতিরই অংশ। হয়তোবা আপনি বলতে পারেন যে আমি স্বতন্ত্র প্রার্থী, আমি হয়তোবা কোনো মাদার পার্টিকে সার্ভ করতেছি না, এটি হতে পারে। তো ডাকসুকে কেন্দ্র করে নতুন করে কোনো ধরনের রাজনৈতিক শঙ্কা যেটাকে বলে, আমরা আসলে এখন পর্যন্ত সেটা দেখতে পাচ্ছি না। বরং আমরা আশান্বিত হচ্ছি এটা ভেবে যে ডাকসুকে কেন্দ্র করে শিক্ষার্থীদের যেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ডাকসুতে, এটি আসলে কোনো ধর কোনো রাজনৈতিক দলের কর্তৃক শিক্ষার্থীদের উপর আধিপত্যবাদের যে ব্যাপারটি সেটিকে আসলে নিঃশেষ প্রায় করে দিচ্ছে। কারণ এখানটিতে প্রত্যেকটি শিক্ষার্থী তারা ভোকাল হচ্ছে, তারা অন্যায়ের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেই সমস্যাগুলো আছে সেগুলোর বিরুদ্ধে তারা তাদের ভয়েসকে জারি রাখতেছে এবং শিক্ষার্থীদের আসলে কোথায় কোথায় সমস্যা, সমস্যাগুলো শিক্ষার্থীরা তুলে ধরতেছে, প্রার্থীরা তাদের ইশতেহারের মধ্যে সেগুলো অন্তর্ভুক্ত করতেছে। তো এটির মাধ্যমে আমরা আসলে রাজনৈতিক যেই সংকট রাজনৈতিক দলগুলো তৈরি করে থাকে, আবাসন সংকট বলেন বা অন্যান্য যে সংকটসমূহ, তো সেইখান থেকে আসলে আমরা বের হওয়ার প্রসেসের মধ্যেই আছি বলে আমি মনে করি।
প্যানেল দিয়ে পপুলারিটি দিয়ে আমার এখানে ভিত্তি না, আমার এখানে হচ্ছে শিক্ষার্থী। আমার প্রাধান্য ডাকসু হচ্ছে শিক্ষার্থী, শিক্ষার্থী হচ্ছে ডাকসু। শিক্ষার্থীদের যেই সমস্যা বা তাদের যে কথাগুলো, তাদের কথাগুলো কীভাবে প্রশাসনের কাছে পৌঁছাবে, আমি তাদের প্রতিনিধি হব সেই উদ্দেশ্যে। এখানে পপুলারিটি বা আমার যেই যেই প্যানেলটা খুব ফোকাসে আছে, আমরা এই ধরনের কোনো ফোকাস করিনি। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্যে যে আমরা এগোতে চেয়েছি, যে কারণে শিক্ষার্থীদের মতবাদকে সামনে রেখে, তাদের সমস্ত কথাকে সামনে রেখে আমরা তাদের যেই অধিকার আদায় আছে বা যৌক্তিক দাবি আছে সব কিছুকে আমরা নিয়েই আমরা এগোতে চেয়েছি। তাই আমাদের প্যানেলের নাম হচ্ছে ডিইউ ফার্স্ট। আশাবাদী বলতে এখন আমরা আমরা যেহেতু আগের থেকেই অ্যাক্টিভিস্ট করে আসছি, আমরা এখন কাজ করে আসছি, তো আমাদের ক্ষেত্রে আসলে নির্বাচনে জয় হওয়াটাই মেইন নয়। আমরা প্রশাসনের কাছে আসলে শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে যাওয়ার জন্যই এই ডাকসুকে বেছে নিয়েছি।
আমি এখানে অনেক কাজ করেছি, কিন্তু কথা হচ্ছে যে আমাকে আরও বিস্তর যে সমস্যাগুলো আমি দেখেছি তার একটি বিস্তর সমাধান আমি খুঁজে পেয়েছি। অনেক হাজারো শিক্ষার্থীর যে সমস্যা, কমন অনেক সমস্যা রয়েছে, তাদের অভিযোগ আছে বা তাদের যে অধিকারগুলো ক্ষুণ্ণ হচ্ছে, সেই দিকগুলো আসলে আমি খোলাসা করতে বা সেইগুলো সমাধান করতে আমি এই ডাকসু মাধ্যমকে বেছে নিয়েছি। শিক্ষার্থীরা যোগ্য মনে করলে ভোট দিবেন, তারা আমার আমার ইশতেহার বা আমার কাজের ভিত্তির উপর তারা ভোট দিবেন। আমি গতানুগতিক কাজের মাধ্যমেই নয়, আমি মানে কথার গতানুগতিক কথা বা আমি গতানুগতিক কাজই না, আমি এখানে আরও যে ক্যাম্পাস আধুনিক করার জন্য বা সুস্থ শিক্ষার্থীদের জন্য সুন্দর মন, সচেতন ডাকসু হওয়ার জন্য যা যা কার্যক্রম সবসময় করব। এখানে হেরে গেলে শিখে যাব, আর জিতে গেলে শিক্ষার্থীদের জন্য চলমান কাজ থাকবে, সবসময় থাকবে এটা। ডাকসু এটা হচ্ছে আপনি যদি বলেন এটা কোনো এটা ছাত্র রাজনীতির একটা অংশ, একটি অংশ মাত্র। তবে এখানে হচ্ছে শিক্ষার্থীদের কথা, শিক্ষার্থীদের যেই অধিকার বা শিক্ষার্থীদের যে দাবিগুলো, এগুলো হচ্ছে এই ডাকসুর মাধ্যমে প্রশাসনের কাছে যাবে। এই ডাকসুর প্রার্থীরাই প্রশাসন থেকে তাদের দাবিগুলো আদায়ের মাধ্যমে তাদের শিক্ষার্থীরা যা চাচ্ছে তাদের সমস্ত প্রত্যাশা পূরণ করবে। তো এখানে কোনো রাজনৈতিক ট্যাগ দেওয়ার কোনো মানেই হয় না, কারণ এখানে কোনো বহিরা কোনো বহিরাগত কোনো রাজনৈতিক প্রভাব, কোনো দলের প্রভাব এই ডাকসুতে থাকবে না। এটা হচ্ছে ছাত্র রাজনীতির অংশ হতে পারে, তবে ডাকসু শিক্ষার্থীদের এখানে কোনো রাজনৈতিক প্রভাব আমি মনে করছি থাকবে না। দু হাজার উনিশ সালে ক্যাম্পাসে যেই প্রভাবটা ছিল সেটা আমরা সবাই জানি, ছাত্রলীগের যে প্রভাবটা ছিল, বর্তমানে কোনো ধরনের প্রভাবমুক্ত একটা পরিবেশেই সুষ্ঠু সুন্দর নিরাপত্তা, সম্পূর্ণ নিরাপত্তার মাধ্যমেই এই একটা ফেয়ার ইলেকশন হবে বলে আমরা আশা করছি। এখানে শিক্ষার্থীরা ভোট দিবে, তাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবে, তারা যাকে যোগ্য মনে করছে, যারা ভবিষ্যতে কাজ করবে তাদেরকে ভোট দিবে। এইখানে কোনো দল, কোনো মতামতের, কোনো অন্য যেই যেই প্রভাবগুলো আছে, বহিরাগত যে প্রভাব আছে, বড় বড় শক্তির যে প্রভাব, এগুলো কোনো কিছুই এটাতে প্রভাব রাখতে পারবে না। সুষ্ঠু, সুন্দর এবং সুনিশ্চিত একটা সুনিরাপত্তার মাধ্যমে এই ডাকসু পরিচালিত হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।